আপনি যেহেতু ছাত্র দল বা ছাত্রলীগের কথা আপনি তুলনামূলক একটা চিত্র বলেছেন ঘটনার সময়ের ব্যবধানে ছাত্রদল বা বিএনপির অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং কয়েকশো নেতা কোনো তার ব্যবস্থাও নিয়েছে তো নির্বাচন তো ডিসেম্বর মাসে হবার কথা আন্দোলন সবে মাত্র সফল হল সেই আন্দোলনে শুধু বিএনপি ছাত্র দল বৈষম্য বিরোধী ছাত্রশিল্পী সবাই মিলিত অংশগ্রহণ করেছে হঠাৎ করে এই ধরনের সংবাদ আসছে কেন যে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বিভিন্ন জায়গায় তাদের টেন্ডার বা প্রভাব বিস্তার করা এবং সংঘর্ষের মতো ঘটনা নিজেদের মধ্যে বা সাধারণ দোকানদারদের সাথেও ঘটছে এটা হয়েছে কি চাঁদাবাজিরে তো অনেক দিন ধরে ছিল চাঁদাবাজি কিন্তু আমাদের এখানে একটা জিনিস যখন একটা অন্যায় একটা খারাপ কাজ যখন দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে প্রায় পনেরো বছর চলে তখন কিন্তু ওইটা অনেক সময় নিয়মের মতো হয়ে যায় মানুষ মনে করে এটি স্বাভাবিক তো হঠাৎ করে এই চাঁদাবাজিটা যারা করতো তারা হঠাৎ করে ন্যায় হয়ে গেছে ওখানে একটা চেয়ার খালি বসে মানে পড়ে আছে ওই চেয়ারে যে আগে বসতে পারবে সেই টাকাগুলি পাবে সিস্টেম কিন্তু এইটাই এখন ওই চেয়ারে কে বসবে ধরা যাক সবচেয়ে পাওয়ারফুল হলো বৈষ ছাত্র আন্দোলন তারা সবচেয়ে পাওয়ারফুল তো তারা ওইখানে বসলে আর কেউ বসে না এরকম হতে পারে এখন তারা যে বসবে তাদের তো যতগুলি চেয়ার অতগুলি লোকই নাই

বিশজন বিশ্বকর্ম ধান নিয়ে আসে কিন্তু চাঁদাবাজি যে করা যায় এটা অনেকে জানে না জানতো করা বিএনপি জানতো আর আওয়ামী লীগ বাংলাদেশে স্বাধীনতা প্রথেকে ধরেই কিছু সময় জাতীয় পার্টি আর বাদবাকি সময় কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজি এটা করছে তো যখন আওয়ামী লীগ চলে গেছে তখন কে বসবে বিএনপিটাই বসছে একদম বিএনপি তারা ইন্টেনশনালি আমার জানা বিভিন্ন জায়গায় জামাতের বসার সুযোগ থাকলেও তারা বসে নাই কারণ জামাত একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের আমির যদি বলে এই কাজটা করা যাবে তাহলে জামাতের লোকরা করবে আর আমির এটা করা যাবে না জামাতের লোক করবে না আর ভাই তাদের এই আদর্শ ভিত্তিক তারা তো স্টেপ বাই স্টেপ বাই স্টেপ উপরে ওঠে কিন্তু কিন্তু হুটহাট ওঠে নেই কিন্তু যে কারণে খারাপ মন্দ অন্য হিসাব ওই আলোচনায় আমি যাচ্ছি না কিন্তু তারা এটা মানে অর্ডারটা মানে তারা কমেন্ট বলতেছে তোমরা চাঁদাবাজি করো না বলতেছে চাঁদাবাজি করলে বহিষ্কার করবো একজন লোক ভাবতেছে আমি তো শুরু করি এর মধ্যে আমি বিশ ত্রিশ লাখ টাকা কামাই নেব তারপর যে করে আমাকে আসুন তোমাকে ফেরত নিবেই ফেরত নেয় আওয়ামী লীগও নেই বিএনপিও নেয় ফেরত নেয় আওয়ামী লীগে বলছিল না জীবনে আর ফেরত নিবো না ওই জীবন ছিল মাত্র এগারো মাস এই যে গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর মতো আজীবনের জন্য বহিষ্কার এগারো মাস পরে তারা ফেরত নিচ্ছে তো ওদের আজীবন মানে এগারো মাস তো এরা কিন্তু এটা জানে যে কদিন পরে যখন যে আমি না থাকলে ইলেকশনে ফেল করবে তখন আমার নিবে তো আমি যদি আমি যদি পঞ্চাশ লাখ টাকা যদি পনেরো দিনে কামাই করতে পারি খারাপ কি তো চাঁদাবাজির অভিযোগ বিএনপি বৃদ্ধি আসবে এই জিনিসটাকে বিএনপি যে প্রক্রিয়ায় বন্ধ করার চেষ্টা করতেছে এটা একটা মানে খুবই ছেলে মানুষিক প্রক্রিয়া তাদের কি করার আছে তারা তো বহিষ্কার করছে শোকোজ করছে এটাই তো সমস্যাটা আপনি কি করার আছে এই প্রক্রিয়া করলে তো হবে না সিস্টেমটা দিয়ে হবে না আপনি আমি আপনাকে আপনি তো বিএনপি বিটকয়েন ভাই অনেক দিন রাস্কে দিন থেকে না তো বিএনপি নেতাদের আদ্যপান্ত আপনি চিনেন জানেন জানেন না বিএনপির মধ্যে গ্রুপ আছে কতগুলি বলুন তো আপনি অনেক গ্রুপ আছে তাহলে তাহলে এখন কি হয় একদল বলে দেয় এই যে এই লোক কিন্তু খারাপ আবার আরেক দল বলে থামা এটা খারাপ না ঠিক আছে ও খারাপ একটা এক্সাম্পল দিয়ে বলি সিম্পল একটা এক্সাম্পল মাসুদ আহমেদ তালুকদারকে একজন কালকে বসে উঠছেন কি করছিল সে সাদেক অ্যাগ্রোর পক্ষে খাড়াইছে বাংলাদেশে যতগুলি বড় বড় ব্যবসায়ী যতগুলি বড় বড় ব্যবসায়ী দশটা ব্যবসায়ী নাম আমরা জানি যে বিখ্যাত বিখ্যাত ব্যবসায়ী এদের পক্ষে কোন মামলায় বিএনপির উকিল নাই বলেন তো আপনি আমার এটা ভাই না আছে তো ওদের বিরুদ্ধে একশো না কেন একশো না এই কারণে যে সাদেক অ্যাগ্রোর পক্ষে দাঁড়াইয়া এই মাসুদ আহমেদ ওনার গডফাদার কম ওনার ভাই কম এখন কিন্তু খেলে বিএনপি করলে হয় না তুমি বিএনপি করো হ্যাঁ তুমি কোন ভাইয়ের রাজনীতি করো মানে কোন ভাই মির্জা আব্বাস ভাই নাকি তমুক ভাই নাকি তমুক ভাই এটা ভাইয়ের রাজনীতি এই ভাইয়ের রাজনীতি করতে জন দল পুরনো হয়ে যায় তখন এটা হয় যখন এই ভাইয়ের রাজনীতি হয় এই ভাইরাই কিন্তু এই কাজটাকে করতে দিচ্ছে না কালকে তার একম যদি বলে সিম্পল একটা একটা উদাহরণ ডিক্লেয়ার বলি যে যত এলাকার থেকে আমার লোকজন বিএনপি লোকজন চাঁদাবাজি করে যত জায়গায় করে তোমরা ডকুমেন্ট উনি একটা ওনার ইমেল অ্যাড্রেস দিদি এটা আমার ইমেল অ্যাড্রেস তোমরা আমি এখানে ইমেল করো তোমার কাছে যার ডকুমেন্ট আছে ডকুমেন্টটুক সহ তোমার কি অভিযোগ এটা সহ তুমি আমাকে ডাইরেক্ট ইমেল করো উনি ইমেল করে উনি এখানে একটা টিম বানাই দিবে